কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে প্রথম আলো রিভিউতে আমি হাজির হয়েছি প্রথম আলো নিয়ে। দেখেন, আজকে শনিবার 27 সেপ্টেম্বর 2025। আজকের টাইটেল যে নিউজটা আছে, হেডলাইনটা খুবই গুরুত্বপূর্ণ। এটা একটু আমাদের মোটামুটি ভালো করে বুঝতে হবে, বিশেষ করে যারা 45 ভাইবা দিচ্ছেন বা 47-এর জন্য আগাবেন, ঠিক আছে? সো দেখেন যে নির্বাচন না হলে ঝুঁকিতে পড়বে জাতীয় নিরাপত্তা, এটা নিয়ে আমরা আলোচনা করবো। সো আগে ফার্স্ট পেজে অন্য টপিকগুলো দেখে আসি, কারণ এটা আপনার অন্য পেজ থেকে পড়তে হবে। ডাকসু নির্বাচনে সাম্প্রতিক সময় ফেসবুকে দেখা গেছে যে আপনার ব্যালট নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে, নীলক্ষেতের একজন দোকানদারের কিছু কোটেশনও ছাপা হচ্ছে, প্রচার হচ্ছে ফেসবুকে। যদিও ঢাকা বিশ্ববিদ্যালয় বলছে যে যেই মানে ব্যালট তারা ইউজ করেছে সেটা হচ্ছে নীলক্ষেতে ছাপানো সম্ভব না। এটা আসলে আমার খুবই একটা লেম লজিক মনে হয়েছে, কারণ সাম্প্রতিক সময়ের আগে আমরা দেখছি যে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেটও আপনার খুবই হাই কোয়ালিটির সার্টিফিকেটও আপনার দেখা নীলক্ষেত থেকে বানায় ফেলছিল এবং পুলিশ ধরছিল। সো নীলক্ষেতে হয় না এমন কিছু আসলে আমার বিশ্বাস হয় না আর কি। তো যদি এই ডাকসু নির্বাচনটা আসলেই কোনো চুরিচামারি হয়ে যায়, ব্যাপারটা আসলে খুবই প্যাথেটিক হবে এবং এটা আমাদের জন্য খুবই লজ্জাকর হবে। এবং এই নির্বাচনের সাথে যারা জড়িত ছিল এবং হচ্ছে ভিসি সহ সবাইকে আসলে পানিশ করা উচিত। আসলে এটা শুধু শিক্ষক বলে ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নাই। তবে বিতর্ক সৃষ্টি হইলেই যে সেটা সত্য হবে ওটা এরকম না, স্যাররা সঠিকও হইতে পারে। তো আমার মনে হচ্ছে যেহেতু একটা কথা উঠছে, এটাকে অবশ্যই খুবই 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 আপনার নিউট্রাল কাউকে তদন্ত করতে হবে। যেহেতু ডাকসু আপনার ঢাকা বিশ্ববিদ্যালয় নিজে একটা ইন্টারেস্ট পার্টি, সো আপনার ডাকসু সন্দেহ বা আপনার যে ইস্যুটা হচ্ছে সেখানে ডিইউকে ছেড়ে আপনি থার্ড কোনো পার্টি দিয়ে ব্যাপারটা আপনার জাজ করতে হবে, আর নয়তো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট রয়েই যাবে। আমাদের ভোকাব ব্যাচ সবসময় চলমান থাকবে ইনশাল্লাহ। এটা এখানে হচ্ছে আমাদের আপনার ফেনমের ভোকাবটা কমপ্লিট করা হবে, প্রতিদিন ডেলি স্টার ভোকাব দেওয়া হবে এবং পরীক্ষা নেওয়া হবে। যদিও পরীক্ষা নেওয়াটা হচ্ছে আমাদের এটা কিন্তু এক্সট্রা একটা ফ্যাসিলিটি, তো স্টিল আমরা দিচ্ছি আর কি। 1+-এর ভোকাব বইটার ভোকাব অংশ শেষ করা হবে, ডেলি স্টার প্রথম আলো পত্রিকার PDF দেওয়া হবে। পার ডে হচ্ছে 1 টাকা 10 পয়সার মতো এটা ফি, এবং আমরা 3 মাস একসাথে ভর্তি নিচ্ছি, সেটা হচ্ছে 100 টাকা। সো ডিটেলস হচ্ছে ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এখন দেখি আমাদের প্রথম নিউজে আসি। নির্বাচন না হলে ঝুঁকিতে পড়বে জাতীয় নিরাপত্তা। সবাই নির্বাচন চাচ্ছে, আমি ঠিক বুঝলাম না নির্বাচন চাচ্ছে না কে কে। এই সরকার নির্বাচন জিতে যাচ্ছে, বিএনপি নির্বাচন চাচ্ছে, এনসিপি নির্বাচন চাচ্ছে, জামাত নির্বাচন চাচ্ছে, মানে দেশে তো তাহলে বাকি কেউ নাই যারা নির্বাচন চাচ্ছে না। তো সেক্ষেত্রে ঠিক নির্বাচন না হওয়া নিয়ে এত আলোচনা হচ্ছে কেন? হয়তো এখানে অনেক আপনার সিক্রেট কিছু ঘটতেছে বা হয়তো আমরা জানি না, বাট আমি এটা বললাম না যে নির্বাচন না হওয়া নিয়ে এত টেনশন করতেছে কেন, যেহেতু সবাই নির্বাচন চাচ্ছে, যে দিবে সেও চাচ্ছে, যে করবে সেও চাচ্ছে, এভরি ওয়ান নির্বাচন চাচ্ছে, তাহলে বারবার হচ্ছে নির্বাচন না হওয়া নিয়ে আলোচনা হচ্ছে কেন? এটা বিশাল বড় একটা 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 সাক্ষাৎকার যেটা হচ্ছে আপনার প্রথম আলো নিয়েছে। উনি অনেক কথা বলছে, কিন্তু ওই কথার মধ্যে এই লাইনটাই কেন আপনার ডেইলি স্টার আপনার টাইটেলে নিয়ে আসছে, হেডলাইন নিয়ে আসছে এবং সেটা একদম মেজর হেডলাইনে ঢুকাই দিচ্ছে, এটা আমি বললাম না। এখানে ডেইলি স্টার প্রচুর একটা স্টেক খেলতেছে, এটা বোঝা যাচ্ছে, এটা না বোঝার কিছু নাই। ডেইলি স্টার সবসময়ের মতো, সরি প্রথম আলো সবসময়ের মতো হচ্ছে আপনার একটা একটা বুদ্ধিজীবী পালে এটাকে বলা যায় আর কি, এটা একটা অভিযোগ থাকে আর কি। তো তারা কিন্তু একদম বুদ্ধিজীবী মহলটাকে কন্ট্রোল করে, লিড করে এবং ওদের ফিলোসফিটাকে এক্সপান্ড করতে চায়, ওদের ওদের প্রকাশনী আছে ওদের পত্রিকার মাধ্যমে। তো এখানেও হয়তো প্রথম আলো কিছু একটা চাচ্ছে কি না, এটাও গুরুত্বপূর্ণ। এবং ৫ই আগস্টের পরে কিন্তু প্রথম আলো নিয়ে প্রচুর কথাবার্তা উঠছে, প্রথম আলোকে বয়কট, হামলা টামলার কথাবার্তা হচ্ছিল আর কি। আমরা সবাই কিন্তু তখন বলেছিলাম আর কি যে এই কাজটা করা যাবে না। আবার তখন যেভাবে আমরা প্রথম আলোকে প্রোটেকশন দিচ্ছি, আবার প্রথম আলোর উচিত তাদের চরিত্র চেঞ্জ করা। তারা যদি আগের চরিত্র বজায় রাখে তাহলে কিন্তু ব্যাপারটা বিট্রে হয়ে যাচ্ছে। যাক, আসেন আমরা একটু পড়ি এটা। যে আলী রিয়াজ স্যার বলেছেন যে আশা করি পারবো সনদ বাস্তবায়ন প্রক্রিয়া শেষ করতে, কারণ হচ্ছে এখন আর সনদ নিয়ে আলোচনা হচ্ছে না, আলোচনা হচ্ছে বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে, কারণ আলোচনাটা শেষ এবং টোটাল হচ্ছে তারা 84 সম্ভবত। হ্যাঁ, এখানে এটা একটু গুরুত্বপূর্ণ। হ্যাঁ, 84টা সংস্কার প্রস্তাব তৈরি করেছে, ঠিক আছে, 84টা, এটা গুরুত্বপূর্ণ আমাদের জন্য। দেখেন যে প্রথম আলো একটা কোশ্চেন ছিল, বিশেষজ্ঞদের একটা সুপারিশ আপনারা সর্বশেষ আলোচনার দিন দলগুলোকে দিয়েছিলেন, সেখানে বলা হচ্ছে একটি সংবিধান আদেশ এবং পরবর্তী সময়ে ওই আদেশ নিয়ে গণভোট হতে পারে। ধরেন একটি সংবিধান আদেশ হলো, তার মানে সংবিধান সংশোধন হয়ে গেল, সংসদ হয়ে গেল দ্বিকক্ষ বিশিষ্ট, আবার ভোট করলাম, এখন সংসদ নির্বাচনের দিন গণভোট যদি কোনো কারণে সংবিধান আদেশ পাশ না হয় তাহলে জাতীয় নির্বাচনের সাংবিধানিক ভিত্তি কোথায় থাকবে? এই কোশ্চেনটা একটা গোজলামিল কোশ্চেন এবং এটা আমি কয়েকবার পড়েও যা বোঝার ট্রাই করছি সেটা হচ্ছে সংবিধান আদেশ জারির পরে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা হয়ে আপনার নির্বাচন হয়ে যাওয়ার পরে সংসদ বসে যদি আপনার গণভোট দেয়, প্রি পাস্ট যেটা ছিল সেটাকে আপনার রেকটিফাই করার জন্য, তো ওইটা যদি পাশ হয়ে যায় ভালো, যদি ফেলড হয় তাহলে কী হবে? তাহলে তো পুরো প্রসেসটা অবৈধ হয়ে যাবে। এই কোশ্চেনটা সম্ভবত প্রথম আলো করার ট্রাই করছে। আসেন আমরা একটু আগে এটা নিয়ে একটু ডিসকাশন করে আসি, ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে আলী রিয়াজ স্যার প্রথমত যে পয়েন্টটা নিয়ে আসছে ভাই, প্রথমত আলী রিয়াজ স্যার হচ্ছে রেগে গেছে, ওনার অ্যাঙ্গার ইস্যু দেখা গেছে। সেকেন্ডে হচ্ছে লজিকের কোনো কনসিস্টেন্সি নাই, সামহাও হয়তো ওনারা আগাইতে পারতেছেন। আর উনি কিছু কিছু এই উত্তরে কিছু এমন কিছু লজিক ইউজ করছে যেগুলো আসলে খুবই খুবই ছোটো মানের লজিক মনে হয়, মানে আপনার আলী রিয়াজ স্যারের সাথে যে লজিকটা যায় না মনে হয় আর কি আমার। ওনাকে তো আপনারা সবাই চিনেন বা বইটি পড়ছেন। যাক, এখন উনি হচ্ছে যেটা বললো যে শুরুর দিকে যে আপনার আলী রিয়াজ স্যার বলছে আপনারা ধরে নিচ্ছেন যে গণভোট এটা পাশ হবে না। 1790 থেকে শুরু করে 2016 সাল পর্যন্ত পৃথিবীতে যতগুলো গণভোট হয়েছে 800-এর বেশি, তাতে মাত্র 6% ক্ষেত্রে গণভোট ফেল করছে। মানে উনি 94% যেহেতু গণভোট পাশ করছে, সেহেতু হচ্ছে উনি গণভোটের পক্ষে আছে। উনি ধরেই নিচ্ছে যে গণভোটে ওনারা যেটা করে যাচ্ছে সেটাই ঠিক হবে। এখন কথা হচ্ছে আবার এই যে আলী রিয়াজ স্যার বলেন, ফরহাদ মজহার বলেন, তারা আবার আপনার যে বাংলাদেশে পাঁচটার মতো গণভোট হয়েছে আগে, সেই গণভোটগুলোর কিছু কিছু গণভোট যে অবৈধ, সেখানে কারচুপি হয়েছে, উনি সেটাকে তখন সেটা বলে। আবার ওই কারচুপি হওয়ার পরেও সে সাকসেসটাকে উনি আবার কাউন্ট করতেছে। মানে এখানে একটা স্ববিরোধিতার একটা প্লট আমরা দেখতে পাই আর কি। যে আমার হচ্ছে এটা খুব একটা ভালো মনে হয় না উদাহরণটা, আপনার লজিকটা। তার আরেকটা ইস্যু হচ্ছে 94% না হয় আপনি ভাবলেন যে এটা হয়ে যাবে, বাট 6%ও যদি এটা বিফল হয়, কারণ আলটিমেটলি ডিসিশন নেবে জনগণ, তো এই জনগণ যদি আপনার ডিসিশনটা নিয়ে ফেলে যে আমি দিব না, তো সেক্ষেত্রে কী হবে? সেক্ষেত্রে আপনার পুরা আপনি যে কাজগুলো করছেন বা নির্বাচন হলো, এটা একটা ক্যাওয়াস ক্রিয়েট হবে, একটা ম্যাসাকার ক্রিয়েট হবে। এতগুলো সিস্টেম আপনি ক্রস করে আসছেন, জনগণ রিজেক্ট করে দিলে আপনি জাস্ট ড্যামেজড। যাই হোক, আমার হচ্ছে টোটাল ক্যাওটিক মনে হচ্ছে, মানে ওনারা যেটা করতেছে ক্যাওটিক মনে হচ্ছে। ওনার বক্তব্যটা আমার মনে হয় খুব একটা সুন্দর হয় না আর কি, আপনারা পড়ে দেখেন পার্সোনালি। এখন দেখেন, দ্বিকক্ষ বিশিষ্ট আইন সংসদ সামনে রেখে আমরা নির্বাচন করেছি, যেমন এখন চাইলে আমরা দ্বিকক্ষ বিশিষ্ট সংসদে নির্বাচন করতে পারবো না, সংবিধানের আদেশ কার্যকর হলে তা দ্বিকক্ষ হয়ে যাবে, গণভোটে সেটা পাশ না হলে সংসদের বৈধতা কী? এই যে এটাই এতক্ষণ ব্যাখ্যা করলাম আর কি। এখানে শুধু প্যাঁচাইছে, উনি অকারণে প্যাঁচাইছে, যার কোনো প্রয়োজন ছিল না। যাই হোক, দেখেন একটা প্রশ্নের জবাবে আলী রিয়াজ স্যার বলেন যে এগুলো বাস্তবায়নের ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর মধ্যে আমার ধারণা পরবর্তী সময় আলোচনার একটা স্কোপ থাকছে, এটা কমিশনের উদ্যোগ না, নিজেদের মধ্যে থেকে। আর একটা বিষয় হচ্ছে যে জনগণের প্রত্যাশা, উনি বলছে যে আপনাকে বিবেচনা করতে হবে জনগণের প্রত্যাশাকে, রাজনৈতিক দলগুলো জনগণের প্রত্যাশাকে রিফ্লেক্ট করে। এখন দেখেন, এটা একটা মজার ব্যাপার যে আপনি জনগণের প্রত্যাশা এবং রাজনৈতিক দল এই দুটার মধ্যে কিন্তু বর্তমানে একটা তফাৎ আছে। যেহেতু আপনি বলতেছেন যে নিয়ার 20 ইয়ার্স বা 15 ইয়ার্স বা 12 ইয়ার্স নির্বাচন হচ্ছে না, তো জনগণের কত পার্সেন্টকে আপনি প্রতিনিধিত্ব করেন, এই কোশ্চেনটা কিন্তু প্রথম আলো নিয়ে আসছে।
এখন দেখেন, আবার দেখেন এইখানে এই ব্যাপারটাতে উনি স্ববিরোধিতার আরেকটা জায়গা সৃষ্টি করছে আলী রিয়াজ স্যার। দেখেন খুব মজা পাবেন এটা পড়ে। দেখেন আরেকটা বিষয় হচ্ছে জনগণ, আরেকটা বিষয় হচ্ছে বিবেচনা করতে হবে, সেটা হচ্ছে জনগণের প্রত্যাশা। রাজনৈতিক দলগুলো জনগণের প্রত্যাশাকে রিফ্লেক্ট করে। 1990 সালে গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের বিশাল সংখ্যক মানুষ মনে করেছিল দেশে রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থা থাকা উচিত, মানে জনগণ রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা থাকার পক্ষে ছিল জনগণ। তার প্রমাণ হচ্ছে তারা বিএনপিকে ভোট দিয়েছিল, বিএনপির ম্যানিফেস্টোতেও ছিল হচ্ছে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা থাকবে। কিন্তু দেখা গেছে বিবেচনার বাইরে গিয়ে যখন লোকজন বলেছে যে আমরা পার্লামেন্টারি সিস্টেম চাই, সিভিল সোসাইটি চেয়েছে, বিরোধী দল চেয়েছে, অন্যান্য নাগরিকরা চেয়েছে, দেখেন তখন বিএনপি পার্লামেন্টারি সিস্টেমে গেছে 12তম সংশোধনের মাধ্যমে। এখন আমার কথাটা হচ্ছে এখানে একটা ঝামেলা ক্রিয়েট করে ফেলছে। উনি প্রথমে বলছে যে জনগণও চায় নাই, জনগণ পার্লামেন্টারি ব্যবস্থা চায় নাই, জনগণ চাইছে প্রেসিডেন্সিয়াল রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থা চাইছে। আবার পরবর্তী সময়ে হচ্ছে আপনার সিভিল সোসাইটি, বিরোধী দল, ওরাই মূলত মেন, ওরা আবার চাইছে পার্লামেন্টারি, অন্যান্য জনগণ চাইছে। অন্যান্য জনগণ বলতে কী বোঝাচ্ছে এটা ঠিক ক্লিয়ার না, এটা কি হোল জনগণকে বোঝাচ্ছে? জনগণের প্রত্যাশা না আপনি হচ্ছেন খুব একটা ওয়ার্কআউট করে না। যেমন ধরেন জনগণ 2018 সালেও 2008 সালেও প্রত্যাশা করছিল একটা ফেয়ার ইলেকশন, এবং 8 থেকে আপনার 2025 পর্যন্ত হচ্ছে তারা একটা ফেয়ার ইলেকশন প্রত্যাশা করছিল। এখন এই প্রত্যাশাটা বাস্তবে রূপান্তর করতে আপনাকে মোটামুটি কত বছর লাগছে? 17 বছর লাগছে। মানে এই জনগণের প্রত্যাশাটা সবসময়ের জন্য সঠিক যে জনগণ কী প্রত্যাশা করে এটা ইমিডিয়েটলি হচ্ছে আপনি কোনো ধরনের ফিডব্যাক পাবেন না। এটা পাইতে হলে আপনাকে একটু টাইম দেওয়া লাগে, সেটা 20 বছরের কাছাকাছি। যখন একটা জেনারেশন আপনার পরিস্ফুটিত হয় সেটা হচ্ছে 18 থেকে 20 বছর বা বাংলাদেশে 17 বছর, ঠিক আছে? তো দেখেন যে আবার 2001 সাল থেকে যদি আপনি কাউন্ট করেন 25 বছর লাগছে, কারণ সরি 2006 সাল থেকে যদি আপনি কাউন্ট করেন প্রায় 21 বছর লাগছে, মানে একটা জেনারেশন তখন হচ্ছে ইয়থ হচ্ছে। এখন ওই ওনারা এই আলী রিয়াজ স্যাররা হচ্ছে মূলত সিভিল সোসাইটিতে বিলং করার কারণে ওরা সিভিল সোসাইটিকে খুব বেশি মাত্রায় প্রায়োরিটাইজ করে ফেলে এবং আমার মনে হয় জনগণের চেয়ে উপরে করে ফেলে। ওনারা ধরেই নেয় যে জনগণ হচ্ছে অশিক্ষিত, জনগণ পড়াশোনা জানে না, জনগণ অনেক কিছুই জানে না। সো সিভিল সোসাইটি একমাত্র যারা জনগণের পক্ষে কথা বলে, সো সিভিল সোসাইটি কথা বলে রাইট, এবং সিভিল সোসাইটি রাইট হইতে হইতে এমন অবস্থা হয়ে যায় যে তারা একসময় মনে করে যে জনগণই রং। এইটা হচ্ছে এরকম একটা দম্ভোক্তি মনে হয়েছে আর কি। সামনে আরও পাবেন, সিভিল সোসাইটিকে খুব আপারে নিয়ে আসছে। এখন কিন্তু বাংলাদেশ শাসন করতে সিভিল সোসাইটি, আপনি একটা মানুষকে দেখেন যে সিভিল সোসাইটি বিলং করতো না, ঠিক আছে? এবং বাংলাদেশ কিন্তু খুবই পুয়ারলি আগাচ্ছে, এটা আপনাকে মানা লাগবে, ঠিক না? বাংলাদেশ ইকোনমিতে পুয়ারলি আগাচ্ছে, বাংলাদেশে এখনও টাকা পাচার হচ্ছে, প্রথম আলোতে আসছে, গতকাল প্রথম আলোতে আসছে, আপনারা হয়তো পড়ছেন। এখনও আপনার ম্যানেজমেন্ট ঠিক নাই, আপনার ইকোনমি ঠিক নাই, তারপর পলিটিক্যাল স্ট্রাকচার ঠিক নাই, আপনার সিকিউরিটি নাই, ঠিক আছে? আপনি আজকে পত্রিকা ঘাঁটবেন, দেখবেন কয়েকটা রেপের কাহিনী আসছে। কালকে ফেসবুকে দেখা যাচ্ছে আপনার ফকিরাপুলের আশেপাশে একজন প্রফেসরের বাসায় একটা কলেজের মেয়েকে, চট্টগ্রামের মহসিন কলেজের একটা মেয়েকে রেপ করে মেরে ফেলা হয়েছে। আপনি জাস্ট ঘাটবেন, দেখবেন হচ্ছে প্রচুর রেপ কাহিনী। তা এই যে দেখেন, এই যে দেশের সার্বিক এগুলো কিন্তু যদি আপনি বিচ্ছিন্ন ঘটনা বলতে পারেন, বাট এগুলো মূলত সার্বিক একটা অনিরাপত্তাকে আপনার ডিনোট করে। যাক, একটু পড়বেন, আমি পুরোটা ডিসকাশন করতেছি না, কিছু বুলেট পয়েন্ট নিয়ে আলোচনা করি। আজকে ভিডিও অনেক বড় হয়ে যাবে, অলরেডি 12 মিনিট ক্রস করছে, আমরা এখনও ফুলটাতে ঢুকতেই পারিনি। ধরুন আজকে অর্ডারটা হলো, তাহলে কি জুলাই সনদ সংবিধানের পার্ট হয়ে গেল? এখন দেখেন, পার্ট হওয়ার বিষয়টাতে কিন্তু লেখা আছে পরবর্তী সময় এটা একটা দেখেন কার্যকর হচ্ছে এই অর্থে যে আপনি এর অধীনে অন্তর্ভুক্ত যে বিষয়গুলো আছে সেগুলো যে অঙ্গীকার সেগুলো বাস্তবায়ন করা হচ্ছে। ফলে কালকে যে একেবারে সংবিধান পরিবর্তিত হয়ে যায় এমন কোনো চিন্তা করার মানে নেই। দেখেন এইখানেও কিন্তু একটু স্ববিরোধিতা আছে। আপনি যখন একটা আদেশ জারি করে ফেলবেন তখন এটা কার্যকর, মানে এটা হচ্ছে এটা মূলত আইনে চলে আসবে, কার্যকর হইতে একটু সময় লাগবে, কিন্তু আপনাকে প্রসেসে থাকতে হবে, কিন্তু আপনি সেটা বিরুদ্ধে যেতে পারবেন না। যেমন ধরেন বাংলাদেশের সংবিধান কার্যকর হওয়ার পর থেকে 77টা এখনও কার্যকর হয় না, কিন্তু সবাই বলে এটা কার্যকরের পক্ষে আছে, পক্ষে থাকতে হবে, প্রসেসে থাকতে হবে, কিন্তু আপনাকে বাতিল করতে পারবেন না। এখন দেখেন, যেভাবেই বলুক, জুলাই সনদ নিয়ে যদি এরকম একটা আদেশ অন্তর্বর্তী সরকার বাস্তবায়ন করে তাহলে কি এই সরকারের অধীনে জাতীয় নির্বাচন করা যাবে? কারণ জুলাই সনদের তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের কথা বলা আছে, কিন্তু এই সরকার নিজেকে তত্ত্বাবধায়ক সরকার না বলে অন্তর্বর্তীকালীন সরকার বলে। এই একটা মারাত্মক পয়েন্ট নিয়ে আসছে। দেখেন, এই সরকার নির্বাচন করতে পারবে 106 সংবিধান 106 অনুচ্ছেদের কারণে। আরেকটা হচ্ছে মোরাল, ঠিক আছে, পলিটিক্যাল যদি দেখেন তাহলে এই সরকারের সবচেয়ে বড় বৈধতা কোথায়? এখন দেখেন 106-এর আন্ডারে যে নির্বাচন, 106কে ওনারা এত বেশি প্রায়োরিটাইজ করতেছে, আমার মনে হয় 106টা এত বেশি পাওয়ারফুল না, উনি যেভাবে ওনারা ব্যাপারটাকে ইউজ করতেছে, কিছু হইলেই দেখবেন সবখানে 106কে টান দিচ্ছে। 106 হচ্ছে শুধুমাত্র একটা উপদেষ্টামূলক এখতিয়ার হাইকোর্টের, সারা হচ্ছে একটা নিজস্ব মতামত দিতে পারবে, ওই মতামত আপনি মানতেও পারেন নাও মানতে পারেন, মানতে বাধ্য না। কেমন? তো আপনি 106কে এমনভাবে ইউজ করতেছেন মনে হচ্ছে মানে 106 হয়ে গেছে, মানে এক নম্বর একটাই মাত্র আপনার অনুচ্ছেদ আছে, সেটা হচ্ছে 106। আর মোরাল বিষয় হচ্ছে মোরাল ব্যাপারটা কিন্তু person to person, party to party, level to level, class to class vary করে। হ্যাঁ, এখন হচ্ছে ধরেন হচ্ছে আলী রিয়াজ স্যারের যে মোরাল, এটা ধরেন আপনার যে মোরাল কিংবা আমার যে মোরাল সেটা এক হবে না। আবার দেখেন জামাতের যে মোরাল, বিএনপির যে মোরাল, আওয়ামী লীগের যে মোরাল কিন্তু ম্যাচ করবে না। সো এটাকে হচ্ছে আপনি বৈধতা কাউন্ট করতে পারবেন না। দেখেন আমি সরকারের বৈধতার কথা বলছি না, যেহেতু একটা অর্ডার করে ফেলেছেন জুলাই সনদ কার্যকর, সেখানে বলা হয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে জাতীয় নির্বাচন হবে। এখন এই সরকার তো তত্ত্বাবধায়ক সরকার নয়, তাহলে তারা কি নির্বাচন করবে নাকি আরেকটা তত্ত্বাবধায়ক সরকারের গঠনের জন্য নির্বাচন করতে হবে? উনি বলছে যে না লাগবে না, এই কারণে যে এটার মধ্যে আপনি বলেছেন এটা ভ্যালিডেট, এটা হচ্ছে অনেক গপ মার্কস পড়ে নেন।
যাক, পরে দেখি আমরা লাস্ট টপিকটা দেখি। আসলে অনেক টপিক, এটা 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 আসলে অনেক স্টাডি করার ব্যাপার আছে, আপনি যদি পরে অনেক কিছু বুঝতে পারবেন। যেমন হচ্ছে আপনার 30টা দল আপনার আগে অতীতে সংসদে প্রতিনিধিত্ব ছিল না, তাহলে কত শতাংশ জনগণ প্রতিনিধিত্ব হচ্ছে, মানে রাজনৈতিক দলগুলোর সাথে যে আপনারা বসতেছেন তার মধ্যে 30টা দল আসলে প্রতিনিধিত্বই করে না জনগণের, বা আগে মাত্র হয়েছে, তো আপনি কেমনে বুঝবেন ওদের জনসমর্থন আছে কিনা? যে উনি বলছে হচ্ছে এটা আসলে কোনো ফ্যাক্ট না, আসলে ওনাদের পক্ষে আর কিছু করারও নাই, ওনাদের যে অবস্থা, ওনাদের আসলে মানে আর কি করবে। যে পার্সেন্টেজ হিসেবে যাবেন না, গত নির্বাচনে কত পার্সেন্ট, যাক একটু পড়েন আর কি, হ্যাঁ এটা না ডিসকাশন না করি, আমি আগেই। তাহলে আমরা সেকেন্ড পেজে আসি। দেখেন সেকেন্ড পেজে ছিল হচ্ছে সংস্কার ঠিক কোথায় কোন জায়গায় হবে তা পরিষ্কার নয় বলেছে আনু মোহাম্মদ, আনু স্যার, ঠিক আছে। ওনারা দেখা যাচ্ছে আপনার প্রথম আলো ফিডেট আপনার বুদ্ধিজীবী। এরপরে দেখেন যে আপনার এই যে আপনার ইউএনএ গেল আমাদের প্রধান উপদেষ্টা, তিনি ইউএনএ যাওয়ার সময় বিশাল একটা বহর নিয়ে গেছে। তো শরীফুল আলম জানান প্রেস সেক্রেটারি যে এবারের সফর সঙ্গীতের 1/3 নিরাপত্তা কর্মকর্তা যারা প্রধান উপদেষ্টা অন্যান্য শীর্ষ কর্মকর্তাদের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব পালন করবে। বাইরে ভাই, এখন উনি বলতে যাচ্ছে হচ্ছে আপনার 62 জন, তাহলে 62-র 1/3 হচ্ছে কত, 20 জন, অ্যারাউন্ড 20 জন হচ্ছে নিরাপত্তা কর্মকর্তা, যদি ওনাদের কথাই সত্যি হয়। তো এই 1/3 থাকার পরেও আপনার এই যে ধরেন হচ্ছে যারা, হ্যাঁ আমাদের এনসিপি নেত্রী, তারপর বিএনপি নেতা হচ্ছে আপনার মির্জা ফখরুল, ওনাদের নিরাপত্তা দিতে পারে, ওনাদেরকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করতেছে। তারপরে হচ্ছে আপনার এনসিপির আরেকজনকে আপনার ডিম মারছে। এই নিরাপত্তা কোথায়? আপনার 1/3 নিরাপত্তার কথা বলতেছে, নিরাপত্তা দিতে পারেন না। এবং মজার ব্যাপার হচ্ছে এটা নিয়ে একটা আর্টিকেল আছে, একটু পরে আপনারা দেখবেন আর কি। আমদানির 36টা টিয়া পাখির 11টা মারা গেছে চিড়িয়াখানা, এটা পড়তে পারেন, এটা বিশাল কাহিনী হয়ে গেছে মানে পাখি নিয়ে, এবং পাখিগুলো হচ্ছে আপনার আনা বৈধ না। এখানে একটা কনভেনশন আছে, এটা আমি জানতাম, এটা আপনারা নোট করে রাখতে পারেন, পরীক্ষায় চলে আসতে পারে, এটা একটা স্টাডি করতে পারেন আপনারা। The Convention on International Trade in Endangered Species of Wild Fauna and Flora, তো এটা হচ্ছে পড়তে পারেন। তো হচ্ছে CIT, তারপরে হচ্ছে আপনার TES, ঠিক আছে। তো এটা একটু পড়বেন আপনারা, কেমন ঘাটবেন, পারলে আমিও ঘেটে দিব, আমি স্ক্রিনশট না নেই, আবার ভিডিও অফ হয়ে যেতে পারে, এটা একটু ঘাটবেন আর কি, এটা নিয়ে চলে আসতে পারে। তারপর কালো ধোঁয়া নির্গমনে 7টা বাসকে জব্দ করা হয়েছে। এই পেজগুলোতে তেমন কিছু নেই। দেখেন এই যেটা বললাম আর কি, সফর সঙ্গীতের নিরাপত্তা নিশ্চিত করা হলো না কেন, এটা নিয়ে আর্টিকেল আসছে। যদিও শরীফুল সাহেব বলেছেন যে নিরাপত্তা দেওয়ার জন্য নাকি 1/3 মানুষ গেছে। যাই হোক, ইন্টারন্যাশনাল পেজে দেখি আমরা, মুসলিম দেশগুলোতে বার্তা পেয়েছেন ট্রাম্প, সৌদি আরব বলেছে। কিসের বার্তা পাইছে? সৌদি আরবে যত বড় কালপ্রিট, এবং ইউএই হচ্ছে একটা বড় বদমাইশ।
দেখেন, ইসরায়েলের হুমকি উপেক্ষা করে এগিয়ে যাচ্ছে নৌবহর। এটা কিন্তু পরীক্ষায় আসার জন্য গুরুত্বপূর্ণ যে আপনার নৌবহরটার নাম হচ্ছে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা। এতে প্রায় 50টা বেসামরিক নৌযান আছে। সেখানে আছে হচ্ছে গ্রেটা থুনবার্গ, আইনজীবী, সংসদ সদস্য এবং মানবাধিকার কর্মীরা আছে। এবং হচ্ছে আপনার সেখানে ইতালি এবং স্পেন তাদেরকে হচ্ছে সহায়তার জন্য নৌজাহাজ পাঠিয়েছে। এবং ইতালি কিন্তু একটা বদমাইশ, এবং ইতালি অলরেডি ওদেরকে বলছে যে ভাই তোমরা আমাদের খাবারগুলো দিয়ে দাও, আমরা পৌঁছে দিব, এবং ওরা কিন্তু এটা রিজেক্ট করছে। হ্যাঁ, সো ইতালিকে অত ট্রাস্ট করা যাবে না, দেখা যাবে ইতালি হচ্ছে ইনফরমেশনগুলো ইসরায়েলকে লিক করতেছে। ওষুধের উপর 100% শুল্ক আরোপের পরিকল্পনা করেছে ট্রাম্প। এগুলো একটু এক্সট্রিম হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, ট্রাম্প কী করতেছে ঠিক শিওর না। পরের পেজে দেখি আমরা, এখানে তেমন কিছু নাই। প্রবাসী আয় কৃষি ব্যাংকের চমক, সবচেয়ে বেশি প্রবাসী আয় আসছে হচ্ছে আপনার ইসলামী ব্যাংকে 1 নাম্বার, 2 অগ্রণী ব্যাংক, তারপরে 3-এ কৃষি, 4-এ জনতা, 5-এ ব্র্যাক, 6-এ হচ্ছে সোনালী ব্যাংক। কাজ ভালো করলো 3 মাসের মূল বেতনের সমান ভাতা রাষ্ট্র মালিকানাধীন সরকারি ব্যাংকগুলোতে। ওদিকে হচ্ছে বাংলাদেশ ব্যাংক নিজে সরকারি হইলেও সে হচ্ছে 6টা ইনসেন্টিভ নিয়ে ফেলতেছে। <laughs> এটা হচ্ছে ব্যাপার যে আপনার স্টেট ওন গভর্নমেন্ট ব্যাংকগুলোকে নিয়ে যত কড়াকড়ি করতেছে, ওদিকে বাংলাদেশ ব্যাংক নিজেরা হচ্ছে সবার আগে সবচেয়ে বেশি নিয়ে ফেলতেছে। তার সেই ব্যাপারে কোনো ধরনের নীতিমালা নাই। নীতিমালা করলে নিজের জন্য করা উচিত, ঠিক না? নিজের ক্ষমতা আছে, আরেকজনকে চাপায় নিজে খেয়ে ফেলবে, এটা তো হবে না। যাক, এ হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর তেমন কিছু নাই। আচ্ছা, একটু বলে রাখি যে ধর্ষণের 44% মামলা তদন্তে প্রমাণিত হয়নি। যাই হোক, নারী এবং শিশুদেরকে নিরাপত্তা দেওয়া লাগবে সবার আগে। এ হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।